বেহুলা লক্ষিন্দরের কাহিনী বিজড়িত পুরাতন মালদার দেবকুণ্ডকে ঘিরে এবারও বুদ্ধ পূর্ণিমার পুণ্যতিথিতে গন্ধেশ্বরী মাতার পুজো দিতে ঢল নামল ভক্তদের। জমে উঠল দেবকুণ্ডের বাৎসরিক পুজো ও মেলা, যাকে কেন্দ্র করে আনন্দ মুখরিত হয়ে উঠল পুরাতন মালদার নারায়ণপুর বিএসএফের 88 নং ব্যাটালিয়নের ক্যাম্প এলাকা। দীর্ঘ কয়েক দশকের ধর্মীয় ঐতিহ্য পরম্পরা মেনে প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার দিন পুরাতন মালদার নারায়ণপুরে বিএসএফের 88 নং ক্যাম্প এলাকায় হয়ে আসছে দেবকুণ্ডের পূজা ও মেলা। সেই মতো সোমবার গুরু পূর্ণিমার পুণ্যতিথিতে এই পুজো ও মেলা শুরু হয় নারায়ণপুর বিএসএফ ক্যাম্পে। এই উপলক্ষে দিন সকাল থেকে বিএসএফ ক্যাম্প প্রাঙ্গণে অসংখ্য ভক্ত সমাগম ঘটে। আগত ভক্তরা বেহুলা নদী সংলগ্ন বেহুলা লক্ষিন্দরের কাহিনী বিজড়িত দেবকুণ্ডে পুণ্যস্নান সেরে শ্রী শ্রী গন্ধেশ্বরী মাতার মন্দিরে পুজো দেন। পুজো মেলা পর্ব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সর্বতোভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন বিএসএফ। দেবকুণ্ডের পুজো মেলার প্রচলন সম্পর্কে নানান কল্পকাহিনী প্রচলিত রয়েছে। ভক্তদের কারো মতে বেহুলা তার মৃত স্বামী লক্ষিন্দরের প্রাণ ফেরাতে এই স্থানে পদার্পণ করেছিলেন। সেখানেই তিনি নাকি নেতো ধোপানির সাক্ষাৎ পেয়ে তার সঙ্গে স্বর্গে গিয়ে লক্ষিন্দরের প্রাণ ফিরে পেয়েছিলেন। তাই ভক্তদের বিশ্বাস, দেবকুণ্ডে পুজো দিয়ে মানত করলে শ্রী শ্রী গন্ধেশ্বরী কালীমাতা ভক্তদের সমস্ত মনোবাসনা পূরণ করেন। সেই কারণেই প্রতি বছর এই মেলায় অসংখ্য ভক্ত সমাগম ঘটে। সেই ছবি ধরা পড়ে এবারও। দেবকুণ্ডের বাৎসরিক পুজো ও মেলাকে ঘিরে অসংখ্য নবদম্পতির আগমন চোখে পড়ে। তাদের মধ্যে কেউ কেউ ব্যান্ডবাদ্যি বাজিয়ে মেলায় এসে দেবকুণ্ডের পুণ্যস্নান সারেন এবং দীর্ঘদিনের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী তারা বিয়ের ফুল, মালা, টোপো সহ যাবতীয় উপকরণ দেবকুণ্ডের জলে ভাসিয়ে দেন। তাদের বিশ্বাস, এই রীতি পালন করে পুণ্যস্নান সেরে শুদ্ধ চিত্তে মা গন্ধেশ্বরী মাতার পুজো দিলে নবদম্পতির বৈবাহিক জীবন সুখের হয়।
আরে পয়সা ভক্তি করে এটাকে ভাসাবেন।
হ্যাঁ, হ্যাঁ।
যাও, আর ডুব দিয়ে মালাটা ইয়ে করে দিবেন। পারছেন? ইয়ে করে দিচ্ছেন। দিতে উঠি আর ভক্তি করে উঠে ডুব দাও।
তখন থেকেই পূজা হয়। আমরা এগুলাতে ঘাস তুলতে আসতাম, এগুলাতে খেলনা করতাম। তো তখন ছোট ছোট রহড়ের গাছ ছিল।
কিসের পূজা হয়?
এটা শিব পার্বতীর পূজা।
কত বছর কত বছর থেকে?
দুর্গা পূজা। হচ্ছে 50 বছর থেকে। আমার তো বয়স 50 বছর।
কেন পূজা হয় এখানে?
কেন পূজা হয় সেটা বলতে পারবো না আমি।
এখানে পুজোর নিয়ম কি আছে? সবাই দেখছি বিয়ের টোপর।
হ্যাঁ, বিয়ের টোপর সব এখানে ই করে, ভাসায়।
কোথায় ভাসায়?
পুকুরে ভাসায়।
কেন?
দেবকুণ্ডে ভাসায়।
কেন?
কেন ভাসায়? মানে বিয়ে টিয়ে হলো কি না, সব ওগুলা যেগুলা পড়ে বিয়েতে সেগুলা পড়ে আবার এখানে আসে, ভেসিয়ে দেয়।
বেহুলা লক্ষিন্দরের কোনো গল্প আছে?
হ্যাঁ।
কি আছে?
বেহুলা লক্ষিন্দরের অত বলতে পারবো না দাদা, আমি জানি না।
সবাই অনেকে বলে এই পুকুরে স্নান করলে রোগ ব্যাধি দূর হয়।
হ্যাঁ।
কি হয়?
কি হয় মানে তোমার এখন কোনো রোগ চলে আসলো কি না, তুমি এখানে চান করলা, চান করে তুমি বললা যে আমার এই রোগ চলে এসে, তো আমার এই রোগটাকে শেষ করে দাও, তাহলে শেষ হয়ে যায়।
কি নাম আপনার?
আমার নাম সুমি হাসদা।
বাড়ি?
বাড়ি খিড়ি বাড়ি।
কোন থানা?
হ্যাঁ?
কোন থানা?
ওল্ড মালদা থানা।
মুটুকগুলো যখন ভাসাবে, এদিকে মুখ করে ভাসাতে বলবে, হ্যাঁ।
গল্প হচ্ছে এটা কি, এখানে সবাই মানে দেবকুট, সবাই মানে। আর আগে এত ভিড় হইতো না, হ্যাঁ, কয়েকটা বছর থেকে কেমন করে যে লোক বুঝতে পারলো এইখানে এই জিনিসটা আছে। মা মনসা মাই আছে এখানে, মনসা মাই আছে, মা কালী, রক্ষা কালী মাই আছে, অনেক দেবতা আছে এখানে। হিসাবে 36 কোটি দেবতা ছিল যখন বেহুলা লক্ষিন্দর ভাসছিল, হ্যাঁ, ভাসেছিল, তখনকার এইখানে বিষটা নামেই ছিল। নামে পরে এখানে আস্তে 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 অনেক মেলা হয়ে গেল, অনেক মেলা জোরতর হয়ে গেল।
লক্ষিন্দরের এখানে জীবনটা ফিরিয়েছিল।
হ্যাঁ, যে জীবনটা এখানে, লক্ষিন্দর জীবনটা এখানে ফিরে। তারপরে এখানে আসে, তারপরে যারা বিহা করে সেখানে এখানে ইয়ে কী বলে এটা, নুপুর টুপুরগুলো এখানে বাসিয়ে দেয়। আর যে যারা টিংড়া টিংড়া যদি না হয়, ওটার জন্য এখানে মানসিক করে, বলে যে আমার হয় না। আর অনেক কিছু দুঃখ সুখ করে, হ্যাঁ, তো রোগ ব্যাধি থাকে, ওটার জন্য অনেক অনেক কিছু, মানে যারা ছেলে আর মেয়ে মানে বিবাহ হয় ওটার, সব কিছু এখানে মানে হয়ে যায়। আর ব্যাপারটা এখানে মেলাটা অনেক বেশি হয়ে গেল। আর এখন সবাই চলে আসছে এখানে, আর সবাই মানছে, আমরাও মানছি, আমরা পূজা পাঠ এখানে মানত করেছি, আবার সাল, আবার বছর আসবো, আবার এখানে পূজা পাঠ করবো, আবার আমার এই মায়ের নামে আমার ভালো থাকতে গেলে, ভালো হতে, ভালো থাকলে আরও আবার আসবো, এই ব্যাপার হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম ভীম টুডু।
বাড়ি কোথায়?
বাড়ি পোপড়া থেকে হাটগাছি, হাটগাছি, হাটগাছি।
পোপড়া।
পোপড়া অঞ্চল, হাটগাছি আমাদের বাড়ি।
ওটাও এক বছর পরে। একটা সাপকে মেরে দিল, কেস করলো, দুটাকে মেরে দিল। ওরা জানে না তো, ওরা বিহারি লোক জানে না, একটাকে মেরে দিল।
মহত্বটা কি?
এটা আজকের দিনে বুদ্ধ পূর্ণিমার দিনে শ্রী শ্রী গন্ধেশ্বরী কালী মাতার পূজা হয়। এটা কবে কে আমাদের পূর্বপুরুষরা সৃষ্টি করেছিল আমি জানি না। আমার কাছে যেটা অথেন্টিক মানে ডকুমেন্টস আছে তাতে বলতে পারি 1356 সালে এখানে পুজো হয়েছিল, তার নথি আমার কাছে আছে। এবং তার পরবর্তীকালে তো এখন হয়তো দেখছেন প্রতি বছরই পূজাতে আসছে। কাজেই আজকে মানে 1434 বোধ হয় এটা, না 33, বাংলা ঠিক মনে থাকে না। হ্যাঁ, তো চলছে পুজো। তবে আমার নিজের জীবনে দেখা, আমার ছোটোবেলায় দেখতাম মোটামুটি সকাল 7টা 7:30টায় পুজো হতো। এখানে একটা জিনিস হচ্ছে, আমাদের বাড়ির যেহেতু বংশের পুজো এটা, তো আমাদের বাড়ির পুজোটা আগে হয়, তারপরে আমজনতাদের জন্য পুজো হয়। হ্যাঁ, তো সেটা এই সকালবেলা 7টা 7:30টায় শুরু হতো, আর 1:30, 2টা, 2:30, 3টা এর মধ্যে শেষ হয়ে যেত। 1989-এ এই ক্যাম্প সেট আপ হয়, বিএসএফ ক্যাম্প। ন্যাচারালি এত অঞ্চলে তখন মানে জনসাধারণের সংখ্যা বাড়তে থাকে। আচ্ছা, তারপরে একটা ঘটনা ঘটে গেল। যখন প্রথম ক্যাম্পটা হয় তখন এখানে টেন্ট করে গোটা মাঠে লোকে থাকতো, ওদের বিএসএফের স্টাফরা। তো সেই সময় ওই সাপের জোর খেলছিল, ওদের মধ্যে একজন সাপকে মেরে দেওয়ার ফলে সেই রাত্রেই যে আর একটা জোর ছিল সেটা সেই যে এসে ওই যারা মেরেছিল তাদেরকে কেটে দেয়। এটা আমি কিন্তু ওখানে ব্যক্তিগতভাবে প্রেজেন্ট ছিলাম না, আমি প্রতিদিন দুবেলাই আসতাম সে সময়। আমার অ্যাবসেন্স হয়েছে, ওদের কাছে এসে শুনেছি। আচ্ছা, তারপরে খুব চেষ্টা চরিত্র অনেক কিছু হয়েছে, বাঁচাতে পারেনি। তারপরে হলো কি, আমাদের ওল্ড মালদার, এটা তো ওল্ড মালদার লোকের পুজো ছিল। এখন এই নারায়ণপুরে কিছু নন বেঙ্গলি, মেনলি বিহারি, ওরা এসে এখন সেট আপ হয়েছে। ওরা আবার মনসা পূজাটা বেশি করে। হ্যাঁ, তো এখানে একটা বললো মা মনসা কেটে দিয়েছে, মা মনসা। এ করতে করতে লোকে এই নারায়ণপুর সাইডটাতে এটা মা মনসার থান, আর ওল্ড মালদাতে এটা শ্রী শ্রী গন্ধেশ্বরী কালী মাতার থান। এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, এবার আপনি জিজ্ঞেস করেছেন আমাকে মহত্ব। আজকে আগামীকাল থেকে আগামী বছরের পুজোর দিন পর্যন্ত যারা মানে এটাকে, তাদের বাড়িতে যত শুভ অনুষ্ঠান হবে, মেনলি বিয়ে, তারা এখানে মুকুট ভাসাতে আসে এবং বিয়ের পর ওই স্বামীর নতুন যুগল এখানে এসে স্নান করে তাদের সাংসারিক জীবন শুরু করে।
কেন এটা?
এক নম্বর। দুই নম্বর হচ্ছে, এটা দেখেছি, আমিও দেখেছি, অনেকেই অনেক মানে খুব ক্রিটিক্যাল প্রবলেম নিয়ে এখানে এসেছে, মায়ের কাছে মানত করেছে, মা আশীর্বাদ করেছেন, তার থেকে ডাক্তার জবাব দিয়েছে, সে রুগীও এখান থেকে ভালো হয়ে গেছে। এখন আপনি যেটা এটা মানেন তো ঠিক, না মানলে কিচ্ছু করার নাই। এই তো ভাবে চলছে।
মনসামঙ্গল কাব্যের উল্লেখে কি আছে?
হ্যাঁ, মনসামঙ্গল কাব্যে আছে চাঁদ সদাগরকে, চাঁদ সদাগরের নাম নিশ্চয়ই শুনেছেন।
অনেকে বলে এটা কি গল্প?
চাঁদ সদাগরের সঙ্গে যখন মা মনসার মানে কথাবার্তার ব্যতিক্রম হলো, কারণ একটু তাহলে পূর্ব থেকে বলতে হয়, মা মনসা ছিলেন, চাঁদ সদাগর ছিলেন শিবের উপাসক, শিবের মেয়ে হচ্ছে মা মনসা। তো একদিন বাবার কাছে বললো যে মর্তে আমার পূজা চালু করতে হবে। তখন বললো যে তুই পূজা করতে যাবি, তুই যে বল, তোর ভক্ত তৈরি কর। তখন মনসা মর্তে এসে তার ভক্তদেরকে বলতে লাগলো যে আমি অমুকের দেবী, আমি তোমার এই ভালো করব, তোমরা আমার পূজা করো। কিন্তু সে সময় একটা অলিখিত মানে নিয়ম ছিল যে যে রাজা, তখন তো রাজাদের ব্যাপার, যে রাজা যে ঠাকুরের পুজো করবে প্রজারা সেই ঠাকুরের পুজো করবে। তো এখন চাঁদ সদাগর ছিলেন শিবের উপাসক, একনিষ্ঠ উপাসক। চাঁদ সদাগর বলেন, আরে মা মনসা কানি, ব্যাংকা কি কানি বলে ওকে, আমি ওর কি পূজা করবো? তখন বলে যে না, তোর ভালো হবে, তুই পূজা কর। তো রাজ হোক, মোট কথা মা মনসা কথা শুনলো না। তখন মা মনসা চাঁদ সদাগরকে একবার না দুবার বিভিন্ন রকমভাবে ওয়ার্নিং দিল। আমি আজকের দিনে ওয়ার্নিং বলছি, সচেতন করলো যে তুই আমার না পূজা করলে তোর এই এই ক্ষতি হবে। যার সাপেক্ষে চাঁদ সদাগর বিরাট ধনী ছিলেন, তার বংশ লোপাট হয়েছে, তার বিজনেস ডুবে গেছে, হ্যান ত্যান সব কিছু। আর একটা করে ক্ষতি করে আর এসে বলে যে তোর এটা নিলাম, এখনো বলছি তুই পূজা কর। শেষ পর্যন্ত না পেরে তখন কি করে, ওই একটু দোদুল্যমান, এমন সময় চাঁদ সদাগরের যে 100 পুত্র সবকে নিয়ে একমাত্র পুত্রকে রেখেছিল লক্ষিন্দর। লক্ষিন্দরকে বিয়ের যখন বড় হয়েছে, বিয়ে ঠিক করলো যখন, তখন এসে দেখা দিয়ে বললো যে তুই বিয়ে ঠিক করছিস, তুই যদি আমার পূজা না করিস আমি তোর এই ছেলেকেও নিয়ে নেবো, বাসরেই নিয়ে নেবো, তো তুই যা পারিস করে নে। তো যথারীতি এখন এবার হলো কি ধর্ম সংকটে পড়ে গেল ধর্মরাজ, কারণ লক্ষিন্দরের এখন উঠানোর সময় হয়নি, মানে মারা যাওয়ার সময় হয়নি। এখন যদি বেদবাক্য মানে দেববাক্য রাখতে হয় তাহলে তো চাঁদ সদাগরকে তুলতে হবে।
হ্যাঁ, আচ্ছা, তারপরে তখন আমি একটু শর্টে করে দিচ্ছি।
অবশ্যই।
হ্যাঁ, তখন চাঁদ সদাগর সেই হারিয়ে গেল। চাঁদ সদাগর তখন বললো যে ঠিক আছে, আমি একটু হট করে দিলাম, আমি পুজো করব, কিন্তু আমি এই হাত দিয়ে, এই ডান হাত দিয়ে আমি শিবের উপাসনা করি, আমি এই হাত দিয়ে কখনোই আমি সাপের পূজা করব না। হ্যাঁ, ঠিক আছে, আপনি বাম হাত দিয়েই করেন, এটা তো নোংরা হাত, আপনি এই হাত দিয়ে করেন, কিন্তু আপনি করেন, কারণ কি
প্রচার হবে।
চাঁদ সদাগর একবার পূজা করলে বাকি সব লোক পূজা করা পূজা বর্গ পূজা, এবং শেষ পর্যন্ত তাই হলো। চাঁদ সদাগর একদিন নির্দিষ্ট দিনে মনসার পূজাতে বাম হাত দিয়ে করলো, আর তারপর থেকে মর্তে চাঁদ সদাগরের মা মনসার পূজা আরম্ভ হলো।
না, বলছি এই যে দেবকুণ্ড, এখানে কথিত আছে যে এখানে নাকি লক্ষিন্দরের যে জীবন ফিরিয়ে পাওয়ার যে সভা, দেবতাদের সভা এখানেই হয়েছিল, এরকম একটা কোনো।
ভাই, এ ধরনের ডকুমেন্টস নাই। সে কাহিনীও ধীরে ধীরে মিটে যাচ্ছে। কারণ কি, এই বেহুলা নদীর কথিত আছে, এই বেহুলা নদী দিয়ে বেহুলার মা নাকি লক্ষিন্দরকে নিয়ে যাচ্ছিল। তো সেই নদীটা আমরা এই আধুনিক যুগে সরকারের ইনফ্রাস্ট্রাকচারের ওই পচা জল, পেপার মিলের পচা জল, সিল্ক ফ্যাক্টরির পচা জল গিয়ে নদীটাকে শেষ করে দিল। আমি নিজের জীবনেই এই পুকুরের জল এরকম আঁচল মেরে খেয়েছি, আর আজকে সেখানে পা দিতে ভয় করে চরণ ধুয়ে দিয়ে যেত প্রতি বছর ইনভেরিয়েবলি। তো এখন বাধ্য হয়ে এটা বন্ধ করে দিয়েছি।
তো ওই কথিতটা যে আছে, যে মানুষ, লোকের যে বিশ্বাস, লোকের বিশ্বাস যে এখানে বেহুলা লক্ষিন্দর, বেহুলা ওর স্বামীর প্রাণ এখান থেকেই ফিরিয়ে নিয়ে গেছিল, ওই যে বিশ্বাস, এটা নিয়ে মানুষের মধ্যে।
হ্যাঁ, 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 এটার আরো কিছুটা কাহিনী আছে, আমি আপনাকে তো শর্ট করলাম, কারণ এরপরে বেহুলাকে মা মনসা অন্য রূপ ধারণ করে বলল যে, যখন ভেসে আসছিল তখন বলল যে কি হয়েছে, তো এই এই ব্যাপার, আমার স্বামী সাপে কাটা গেছে। বললো ও হো মারে, এখানে একটা খুব ভালো সাধু আছে তান্ত্রিক, তুই ওখানে যা, তাহলে ওখানে ও তোর প্রাণ ফিরিয়ে দিতে পারে। তো বলে, তাই নাকি, তো আমি আমার স্বামীকে ছেড়ে যাবো কেমন করে? ঠিক আছে, তুই না আসা পর্যন্ত আমি এখানে বসছি, দায়িত্ব নিয়ে আছি, তুই যা ঘুরে আয়। ওখানে কিন্তু ওই বেহুলাই মনসাই আবার সাধুর বেশে ওখানে গিয়ে বসে হলো। দূর থেকে দেখে সাধু দেখে বলছে, আরে আরে মা, তোর তো এই কষ্ট আছে, তোর তো স্বামী এরকম সাপে কাটে মারা গেছে, হান তান ন্যাচারালি যে পা ধরে পড়ে গেল যে সত্যি তো। বলছে মারে, তুই তো কোনো দোষ করিসনি, তোর শ্বশুরের পাপে তুই ভুগছিস, তো তোর শ্বশুরকে তুই রাজি করা না, আরে একটু পূজা করলে কিন্তু কোনো অসুবিধা হয় না। ওই তখনই চাঁদ সদাগরকে রাজি করালো লক্ষিন্দর যে তুমি এ হাতে না করবে, বাঁ হাত দিয়ে করো, এই হচ্ছে ঘটনা। হ্যাঁ,
এখন ভিড় হয় কেমন না এখানে? প্রচুর।
আপনি শুনেন, সকালবেলা আমি 6টাতে পূজা স্টার্ট করেছি আর এখন পর্যন্ত চলছে। এখনো লাইন একটু ব্রেক করেনি, সমানে চলতে আছে। বাকিটা আপনারা নিজেরা ঠিক করবেন কিরকম।
কত লোক হয় তবু আনুমানিক?
হ্যাঁ,
আনুমানিক কত লোক আসে এখানে?
2 লাখের উপর।
2 লক্ষ বাড়ছে আস্তে আস্তে ভিড়।
আপনাদেরকে আর একটা অনুরোধ করব, আমাদের আসা যাওয়ার রাস্তার খুব প্রবলেম। হ্যাঁ, যেটা আমাদের ম্যাপের রাস্তা ছিল, সিকিউরিটির স্বার্থে বিএসএফ ওই রাস্তা বন্ধ করে দিয়েছে। তো যদি আপনারা একটা রাস্তা ব্যবস্থা, অর্থাৎ এই বেহুলার পেড়ে দিয়ে যদি একটা কোনোরকম কালভার্ট টালভার্ট যাতে হয় তার ব্যবস্থা যদি করে দেন, বা প্রশাসনের কাছে আমার মতন আপনারা দরকার করে আসা যাওয়ার একটা সুরাহা করে দেন আপনাদের কাছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শ্রী অসীম কুমার খাঁ।
মুখটা নাও শ্যামলদার, মুখটা নাও।
মন্দিরের পিছন দিকটাতে। হ্যাঁ, ঘর করেছে না কি করে যাবে?
বোতলটা ফেলে দিন।